আজকে হঠাৎ মাধবদী আসা হয়েছে, কোনো প্ল্যান ছিল না মাধবদী আসবো, সাডেনলি প্ল্যান করলাম যে কেননা কোথাও ঘুরে আসা যাক। তো আমাদের সাথে থাকুন, আশা করি ব্লগ না, সরি সরি ব্লগ না ভিডিও। আসলে আমার এলাকায় ছোট ছোট বাচ্চারা আছে না, বাচ্চারা মানে স্কুলে পড়ে, এরা বলতেছে আমার দেখা দেখে মানে এই যে ব্লগার, এই যে এই এই ব্লগার যেতেছে, ব্লগার যেতেছে। তো আল্লাহর নাম নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। এই মুহূর্তে আসি হচ্ছে আমরা মাধবদী বাস স্ট্যান্ড। এখন আমরা প্ল্যান করছি, যেহেতু আমাদের কোনো ডেস্টিনেশন নাই কোথায় যাব, ওইদিকে হচ্ছে সিলেট হাইওয়ে আর ওইদিকে হচ্ছে ঢাকা, ঢাকা যাওয়ার রাস্তা। তো এখন যেহেতু রাতের জার্নি, কোথায় গেলে আমাদের সুবিধা হবে, যেহেতু সিলেট গেলে সিলেট একটু আনসেফ রাস্তা, তাই ভাবলাম যে ঢাকার দিকে যাওয়া যাক। আমরা এখন ক্ষুধার্ত, আমরা চেষ্টা করব যে কোথায় গিয়ে আমাদের রাতের ডিনার করা যায়।
এইটা হচ্ছে গাউসিয়ার ব্রিজ। তো আমরা যেহেতু ভাবছি ঢাকা ঢুকবো, তো এই রাত করে ঢাকা কোথায় যাব বুঝতেছিলাম না, তাই ভাবলাম কেননা মাওয়ার দিক থেকে ঘুরে আসি। আমাদের যেহেতু রাতের খাওয়া দাওয়া হয়নি, তাই ভাবলাম যে মাওয়া থেকে খাওয়া দাওয়া করে সারা রাতটা ওইখানে হ্যাং আউট করে সকালে ফিরবো বাসায়।
এই মুহূর্তে আসি হচ্ছে দলেশ্বরী টোল প্লাজা মনে হয়, আর এই ভাইদের সাথে এখানে দেখা, যেহেতু ভাইরা আমাদের সাথে মাওয়ার দিকেই যাবে তো একসাথে যাইতেছি। তো আজকে এখানে চেকপোস্ট চেকপোস্ট পড়ছে, এই পর্যন্ত যতবার মাওয়া আসছে একবারও চেকপোস্ট পড়ে নাই, আজকে পড়ছে। তো এতক্ষণ আমরা মামলার মীমাংসা করে তারপরে আগাচ্ছি। আমাদের একটা কাগজ বাসায় পড়া ছিল, তো ওইটা নিয়ে এতক্ষণ ঘাটাঘাটি হয়েছে, তবুও কোনো মামলা দেয় নাই, পুলিশটা ভালো বুঝছে বিষয়টা। আমরা যখন লাস্ট বার আসছিলাম তখন আমরা এদিকে না যেয়ে আমরা গেছিলাম ওই যে পদ্মা সেতুর লাইন ধরে ওই পাশে। তো ওই পাশে যাওয়ার ফলে হয়েছে কি, আমাদেরকে ইউটার্নের কোনো পথ দেখতেছি না, মানে ইউটার্ন নিতে হইলে আরো পনেরো বিশ কিলোমিটার পরে যে ইউটার্ন নিতে হয়। তো অনেক বাধা বিপত্তি পার করে শীতের রাতে কাঁপতে কাঁপতে চলে আসছি। বর্তমানে আমাদের এই সিচুয়েশন, ক্ষুধায় ক্ষুধায় মনে করেন একবারে পেটের মধ্যে ইঁদুর দৌড়াচ্ছে। এখন আমাদের খুঁজতে হবে একটা রেস্টুরেন্ট যেখানে আমাদের ক্ষুধা নিবারণ করা যাবে। আমাদের রাতের ডিনার এখনো হয়নি।
ভাই পাঁচ করবানি।
পাঁচ একটা পাঁচ করে দেখি, ধরো ধরো একটা পাঁচ করি এমনি ধরে রাখে, দেখি কত হয়।
বুঝা তো জানা ভাইয়া,
বুঝবে, বললেই হবে। আটশো আঠাশ।
আটশো আট নাকি কতটা?
এই দেখেন আমার হাতের অবস্থা, হাত মনে তো ফুলে গেছে,
আটশো আঠাইশ। ব্যথা লাগবে?
তেমন ব্যথা না। এই যে এই মামা আমাদের যে ইলিশটা নেওয়া হয়েছে, এই ইলিশটা সাইজ করতেছে।
এই লেজটা দিয়ে ভর্তা বানানো হবে, আর ওই পিসগুলো দিয়ে আমাদের আজকে রাতে ডিনার হবে। এমনি যেই ক্ষুধার্ত আমরা, মনে হইতেছে যে পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছে ক্ষুধায়, বুঝছেন? এখনো রাত প্রায় আড়াইটা থেকে তিনটা বাজে, এখনো আমাদের রাতে ডিনার হয়নি। তো আজকে নিজ হাতে আমরা এগুলা ভাজবো, ভেজে খাবো। ভাইয়া মাওয়া আসলে আপনারা নিজের হাতে রান্না করে খেয়ে যেতে পারবেন আমার মতো। এটা কি পরিমাণ আনন্দ, নিজে এক্সপিরিয়েন্স না করলে বুঝবেন না। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লেজ ভর্তা, আর এইখানে আছে হচ্ছে বেগুন ভাজি, মাছ। ভাতগুলা মোটামুটি একটু মোটা চাউলের, যাই হোক ব্যাপার না। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, পেট শান্তি তো দুনিয়া শান্তি। প্রচুর ক্ষুধার্ত ছিলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন শরীরটা একটু চাঙ্গা চাঙ্গা লাগতেছে। তো আমরা এখানেই ওয়েট করছি সারা রাত। এখানে ওয়েট করছি বলতে এখানে বাইক ছিল, এই দোকানে সবকিছু রাইখা সারা রাত এই আশেপাশে ঘুরছি। ওই যে দেখেন আমার পিছনে দিনের আলো ফুটতেছে, দিনের আলো ফুটতেছে, রোদ। যদি সূর্য উঠা আগ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তো একটু ভালো লাগতো। আর যেই পরিমাণ শীত করতেছে এখন এখানে আর স্টে করা পসিবল না, যার কারণে এই যে সাথের ভাই যারা তারাও চলে যাবে, তাই ভাবতেছি একসাথেই বের হই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।